গত দেড় মাস পরীক্ষামূলকভাবে চট্টগ্রাম থেকে ঢাকায় প্রায় পাঁচ কোটি লিটার ডিজেল পাঠানো হয়েছে পাইপলাইনে। জ্বালানি খাতের সরকারি কোম্পানি পদ্মা, মেঘনা, যমুনা এই তেল সরবরাহ করেছে। আগামী ষোলো আগস্ট আনুষ্ঠানিকভাবে পাইপলাইনে তেল সরবরাহের এ কার্যক্রম উদ্বোধনের কথা রয়েছে। চট্টগ্রাম থেকে ঢাকায় পাইপলাইনে জ্বালানি তেল সরবরাহ প্রকল্পের কাজ শেষ হয়েছে। দু হাজার ষোলো সালে প্রকল্পটি বাস্তবায়নের উদ্যোগ নিয়েছিল পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তিন দফা মেয়াদ বাড়ানোর পর প্রকল্পটির কাজ শেষ হয়েছে চলতি বছরের মার্চে। এই প্রকল্প বাস্তবায়নে ব্যয় হয়েছে আটশো আটত্রিশ কোটি টাকা। প্রকল্প সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, প্রকল্পটি আনুষ্ঠানিকভাবে চালু হলে পাইপলাইনে চট্টগ্রাম থেকে ঢাকায় বছরে সর্বোচ্চ সাতাশ টন বা তিনশো সতেরো কোটি লিটার ডিজেল সরবরাহ করা যাবে।